চীন আমাদের এক ইঞ্চিও জমি নিতে পারেনি, প্রধানমন্ত্রীর দাবি নিয়ে কি বললেন রাহুল? লাদাখে পৌঁছে ক্ষোভ উগরে দিলেন রাজীব পুত্র রাহুল। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকে তার উনআশিতম জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে বিজেপিকে তোপ দাগালেন সাংসদ রাহুল গান্ধী। চীনের পিএলএ বাহিনী ভারতের এক ইঞ্চিও জমি নিতে পারেনি বলে কেন্দ্রের তরফ থেকে যে দাবি করা হয়েছে তা সত্যি নয় বলে সুর চড়ালেন তিনি। আর্টিকেল থ্রি সেভেন্টি বাতিলের পরে জম্মু ও কাশ্মীর দুটি কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ এবং জেকেতে বিভক্ত হওয়ার পর রাহুল গান্ধীর লাদাখে এটি প্রথম সফর ছিল। বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে।
রাহুল গান্ধী বৃহস্পতিবার লাদাখে পৌঁছান। লে বিমানবন্দরের দলীয় নেতা ও কর্মীরা তাকে স্বাগত জানান। শুক্রবার লেতে একটি অনুষ্ঠানে যুবকদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। রাহুল গান্ধী ছবিগুলি শেয়ার করে লিখেছেন, আমাদের প্যাংগং হ্রদে যাওয়ার পথে আমার বাবা বলতেন এটি বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গাগুলির মধ্যে একটি। কংগ্রেস পার্টির অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে কিছু ছবি শেয়ার করা হয়েছে, যার ক্যাপশন ছিল ঊর্ধ্বমুখী এবং অপ্রতিরোধ্য। গান্ধী প্যাংগং লেকের কাছে একটি পর্যটক শিবিরে রাত্রি যাপন করবেন বলে আশা করা হচ্ছে। কংগ্রেসের লে জেলার মুখপাত্র এবং এলএডিএইচসি লেতে বিরোধী দলের নেতা সেরিং নামগেল শুক্রবার বলেছেন, তিনি প্যাংগং হ্রদ দেখতে এবং তার সুন্দর সময় কাটাতে সেখানে চেয়েছিলেন। আজ প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মদিন। লাদাখের প্যাংগং সো হ্রদের ধারে এদিকে বাবাকে শ্রদ্ধা জানান ওয়ানারের সাংসদ, সঙ্গে ছিলেন দলের অন্যান্য নেতাকর্মীরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হন রাহুল। তিনি বলেন, চীন আমাদের জমি দখল করে নেওয়ায় এখানকার স্থানীয় মানুষজন চিন্তিত। ওরা বলছেন চীনের বাহিনী তাদের চরণভূমি দখল করে নিয়েছে। যদিও প্রধানমন্ত্রী বলেন এক ইঞ্চিও জমি নেয়নি, এটা সত্যি নয়। এখানকার যাকে হোক আপনি জিজ্ঞাসা করতে পারেন। একটি ইন্টারঅ্যাক্টিভ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় রাহুল গান্ধী বলেছিলেন যে ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেয়েছিল। ভারতের স্বাধীনতাকে একীভূত করা সাংবিধানিক সংবিধান একটি পদক্ষেপ। আপনি যেভাবে সংবিধানকে কাজে লাগান তা হলো একটি প্রতিষ্ঠাপন যা এই স্বপ্নকে সমর্থন করে। সংবিধান, লোকসভা এবং রাজ্যসভা এই সমস্ত উপাদানগুলিকে জোর করে এখন আরএসএস যা করছে তা হলো প্রাতিষ্ঠানিক কাঠামোর মূল পাত্রে নিজের লোকেদের বসিয়ে দিচ্ছে।